জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। আপাতত হাসপাতালেই থাকবেন খালেদা জিয়া। এরপর জানিয়ে দিব বিজিবি বিএসএফ উত্তেজনা, একটি ছবি ভাইরাল। এদিকে বিএনপি জনগণের ভাগ্য নিয়ে ছিনিমিনি করবে না বলেছেন মামুন মাহমুদ। এরপর জানিয়ে দিব ৭১-এর ভূমিকা নিয়ে জামাতের ক্ষমা চাওয়ার সুযোগ এসেছে। আরও জানিয়ে দিব স্থিতিশীল সবজির বাজার, দাম কমেছে আলুর। সর্বশেষ জানিয়ে দিব তীব্র শীতে কাঁপছে পঞ্চগড়, তাপমাত্রা নেমেছে ৭ ডিগ্রিতে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আপাতত হাসপাতালেই থাকবেন খালেদা জিয়া। দীর্ঘযাত্রার পর লন্ডনে প্রথম রাতে হাসপাতালে বেশ ভালো ঘুম হয়েছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার। বুধবার লন্ডন ক্লিনিকের কেবিনে বেগম জিয়ার সঙ্গে রাত কাটান তার বড় নাতনি তারেক রহমানের কন্যা ব্যারিস্টার জাইমা রহমান। জানা গেছে, গতকাল সারাদিন ডক্টর প্যাট্রিক কেনেডির তত্ত্বাবধানে মূলত নানা ধরনের পরীক্ষা নিরীক্ষার ভিতর দিয়ে কাটান বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। সব পরীক্ষার রিপোর্ট হাতে নিয়ে তার চিকিৎসার জন্য লন্ডন, বাংলাদেশ ও আমেরিকার ডাক্তারদের সমন্বয়ে মেডিকেল বোর্ড কর্তৃক চিকিৎসার পরবর্তী ধাপ ঠিক করা হবে। সূত্র জানিয়েছে, আপাতত কিছুদিন বেগম জিয়াকে লন্ডন ক্লিনিকেই থাকতে হবে। লন্ডন সময় সকাল থেকেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নিজে হাসপাতালে উপস্থিত হয়ে মায়ের সব পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ করেন। জানা যায়, ডক্টর প্যাট্রিক কেনেডির নেতৃত্বে লন্ডন ক্লিনিকের চিকিৎসকদের সঙ্গে ঢাকা থেকে আসা বেগম খালেদা জিয়ার মেডিকেল টিমের সদস্যরা একাধিকবার বৈঠকে মিলিত হন। তার চিকিৎসার সার্বিক তত্ত্বাবধান করছেন পুত্রবধূ ডক্টর জুবাইদা রহমান। বিজিবি বিএসএফ উত্তেজনা, একটি ছবি ভাইরাল। দাম দিয়ে কিনেছি বাংলা, কারো দানে পাওয়া নয়। প্রিয় মাতৃভূমির এক চুল মাটিও কাউকে ছুঁতে দেয়া হবে না। এই বাংলা আমার অহংকার। নিজের সেই অহংকার অস্তিত্ব ধরে রাখতে আগে পিছে না ভেবে বিজিবির সাথে নেমে পড়েন এক কৃষক। হাতে একটা কাস্তে, পরনে লুঙ্গি, কিছুটা নিচু হয়ে বসে আছেন। তীক্ষ্ণ রক্তচক্ষু ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর দিকে, যেন বাংলাদেশ নামের প্রিয় মায়ের দিকে চোখ তুলে তাকালেই সব শেষ করে ফেলবে সে। মাতৃভূমির প্রতি এত প্রেম, এত ভালোবাসা ভরা তার এই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। রীতিমতো হিরো বনে গেছেন তিনি। কেউ ক্যাপশনে লিখেছেন, মাতৃভূমি না হয় মৃত্যু। আবার উপদেষ্টা আসিফ মাহমুদ ছবিটি শেয়ার করে লিখেছেন, বিনা যুদ্ধে নাহি দিব সূচ্যগ্র মেদিনী। ২০২৪ পরবর্তী বাংলাদেশকে আর কেউ গোলামির জিঞ্জিরে বন্দি করতে পারবে না। চাঁপাই নবাবগঞ্জের শিবগঞ্জের চৌকা সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ করাকে কেন্দ্র করে বিজিবি ও ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের মধ্যে 2 দিন ধরে উত্তেজনা বিরাজ করছে। এরই মধ্যে ওই সীমান্তে দুই দফা পতাকা বৈঠক অনুষ্ঠিত হলেও কোনো সিদ্ধান্তে আসতে পারেনি দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী। উভয় পক্ষই সীমান্তে বর্তমান সতর্ক অবস্থানে রয়েছে। বিএনপি জনগণের ভাগ্য নিয়ে ছিনিমিনি করবে না। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য অধ্যাপক মামুন মাহমুদ বলেছেন, বিএনপির বিরুদ্ধে অপপ্রচার হবে। অনেকেই বলবে আওয়ামী লীগ যা করেছে বিএনপিও তাই করবে, কিন্তু না, অতীতে জনগণের ভাগ্য নিয়ে অনেক ছিনিমিনি হয়েছে। আমরা বিএনপি আর ওই রাজনীতি চাই না। জনগণের ভাগ্য নিয়ে বিএনপি ছিনিমিনি করবে না। বৃহস্পতিবার ৯ জানুয়ারি বিকেল ৪টায় নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের সানারপাড়া এলাকায় বিএনপি ও অঙ্গ সংগঠন আয়োজিত শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ২ বছর আগেই বলে দিয়েছেন, ৩১ দফার ভিত্তিতেই বিএনপি একটি নতুন রাষ্ট্রব্যবস্থা গড়ে তুলতে চান, যে রাষ্ট্রে সবার সমান অধিকার থাকবে। এ স্বাধীন রাষ্ট্রের কোনো নাগরিকের অধিকার যেন কেউ হরণ করতে না পারে, এ স্বাধীন দেশকে যেন কেউ পরাজিত করতে না পারে, আর যেন কোনো স্বৈরাচার তৈরি হতে না পারে, সে দায়িত্ব আমাদের নেতা তারেক রহমান নিয়েছেন। মামুন মাহমুদ বলেন, জুলাই আগস্টে আমাদের যেসব ভাই বোনেরা প্রাণ দিয়েছে তাদের একটি আকুতি ছিল, তাদের আকুতি ছিল একটি সুন্দর বাংলাদেশ। তিনি বলেন, এদেশে আর কোনো দরিদ্র থাকবে না, এদেশে বিনা চিকিৎসায় আর একজন মানুষও মৃত্যুবরণ করবে না। বাংলাদেশে টাকার অভাবে একটি মায়ের সন্তানকেও স্কুল থেকে ফিরে আসতে হবে না, সেরকম একটি বাংলাদেশ আমরা সবাই দেখতে চাই। ৭১-এর ভূমিকা নিয়ে জামাতের ক্ষমা চাওয়ার সুযোগ এসেছে। ১৯৭১ সালে নিজের ভূমিকা নিয়ে জামাতে ইসলামীর সাম্প্রতিক বক্তব্যকে কটাক্ষ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজউদ্দিন আহমদ। ৭১-এর তৎপরতার জন্য জামাতকে জাতির কাছে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজউদ্দিন আহমদ বলেছেন, ৭১-এর ভূমিকা নিয়ে জামাতে ইসলামী জনগণের কাছে ক্ষমা প্রার্থনা করার একটা সুযোগ এসেছে, সেটি না করে তারা ৭১-এ তাদের ভূমিকাকেই জাস্টিফাই করার চেষ্টা করছে। বৃহস্পতিবার ৯ জানুয়ারি জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের উদ্যোগে ৭১-এর মুক্তিযুদ্ধই জাতির হাজার বছরের শ্রেষ্ঠ অহংকার শীর্ষক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। হাফিজউদ্দিন আহমদ বলেন, কিছুদিন আগে একটি বক্তব্যের প্রতি আমাদের দৃষ্টি আকর্ষিত হয়েছে। জামাতে ইসলামীর পক্ষ থেকে বলা হয়েছে যে এদেশে দেশপ্রেমিক শুধু সামরিক বাহিনী ও জামাতে ইসলামী। এই বক্তব্যে আমরা আহত হয়েছি।
স্থিতিশীল সবজির বাজার, দাম কমেছে আলুর। রাজধানীর কাঁচা বাজারে সবজির দাম গত সপ্তাহের মতোই স্থিতিশীল রয়েছে, তবে সরবরাহ বাড়ায় সপ্তাহের ব্যবধানে কমেছে আলুর দাম। গত সপ্তাহের 50 টাকার আলু প্রতি কেজিতে 10 টাকা কমে বিক্রি হচ্ছে 40 টাকায়। বৃহস্পতিবার 9 জানুয়ারি রাজধানীর কারওয়ান বাজার, জিগাতলা কাঁচা বাজার, কাঁঠালবাগান ঘুরে ব্যবসায়ী ও ক্রেতাদের সঙ্গে কথা বলে এসব তথ্য পাওয়া যায়। বাজার ঘুরে দেখা গেছে, গত সপ্তাহের 50 টাকার গোল বেগুন ও লম্বা বেগুন এর দাম অপরিবর্তিত রয়েছে। তীব্র শীতে কাঁপছে পঞ্চগড়, তাপমাত্রা নেমেছে 7 ডিগ্রিতে। হিমালয় সংলগ্ন হওয়ায় মাঝারি শৈত্যপ্রবাহের কবলে উত্তরের জেলা পঞ্চগড়ের তেঁতুলিয়া। তবে বিগত কয়েকদিনের তুলনায় তাপমাত্রা কমে 7.8 ডিগ্রি সেলসিয়াসে নেমে গেছে। তবে উত্তরের হিমেল বাতাসে কনকনে ঠান্ডা অব্যাহত রয়েছে। শুক্রবার 10 জানুয়ারি সকাল 6টায় তেঁতুলিয়া আবহাওয়া অফিস 7.8 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে। এ সময় বাতাসের আর্দ্রতার পরিমাণ ছিল 100%, যা বৃহস্পতিবার সকাল 9টায় তেঁতুলিয়ায় 9.5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়। এদিকে উত্তরের হিমেল বাতাসে মাঝারি শৈত্যপ্রবাহের কবলে পড়েছে পঞ্চগড় জেলা। সন্ধ্যার পর থেকেই বেড়েছে শীতের তীব্রতা। সকাল সকাল সূর্যের দেখা মিলছে না। জরুরি প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হচ্ছেন না সাধারণ মানুষ। ছিন্নমূল আর গ্রামীণ মানুষ খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছেন। সবচেয়ে বেশি দুর্ভোগে পড়েছেন নিম্ন আয়ের খেটে খাওয়া শ্রমজীবী মানুষ। অন্যদিকে তীব্র ও আবারও মাঝারি শৈত্যপ্রবাহের কারণে বেড়েছে শীতজনিত রোগীর সংখ্যা। একটানা শীতের কারণে মানুষ শীতজনিত রোগে আক্রান্ত হচ্ছে বেশি। বিশেষ করে শিশু এবং বয়স্করা আক্রান্ত হচ্ছেন। এ সময়ে সতর্কতার কোনো বিকল্প নেই। সব সময় গরম কাপড় পরতে হবে, গরম খাবার খেতে হবে, শাকসবজি বেশি করে খেতে হবে। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিতে বলা হয়েছে।